কয়ে অজগর, অজগর আসছে তেড়ে। আ আয়ে আম, আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হস্যু, হস্যুতে উট, উট চলেছে মুখটি তুলে।
চলেছে মুক্তি তোলে।
দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে। এই দেখো গাছে দীর্ঘটি ঝুলে আছে, দেখছো?
হ্যাঁ।
রি, রিয়ে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিকার যেন ডিগবাজি খায়। এ, এ একা গাড়ি, একা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওয়ে ওল, ওল খেও না ধরবে গলা। ও, ওয়ে ওষুধ, ওষুধ খেতে মিছে বলা। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুটি।
কাকাতুয়ার মাথায় ঝুটি।
খ, খয়ে খরগোশ,
খরগোশ,
খরগোশটি পালায় ছুটি।
খরগোশটি পালায় ছুটি।
গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে।
গয়ে গরু,
ঘ, ঘয়ে ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে।
ঘয়ে ঘুঘু, পাখি ডাকছে গাছে।
ইয়, ইয়তে নৌকা মাঝি ব্যাঙ।
চড়ে নাচছে দু ভাই।
চ, চয়ে চিতা, চিতা বাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে।
ছাগল, লাফিয়ে চলে।
বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে।
সাগর জলে।
ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই।
ঝাড়ু, হাটে এলো কানাই।
ইয়ো ইয়ো চড়ে নাচছে দু ভাই।
ট
টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল।
টিয়া পাখি, পাখি
ঠ ঠয়ে ঠাকুরদা, ঠাকুর দাদার শুকনো গাল।
ঠাকুর দাদা শুকনো গাল।
ড ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়।
কাঁধে বেহারা যায়।
ঢ ঢয়ে ঢুলি, ঢুলি ভায়া ঢোলক বাজায়।
ঢয়ে ঢুলি, ভায়া ঢোলক বাজায়।
মধ্যাহ্ন মধ্যাহ্ন নাকের পরে।
নাকের পরে।
ত তয়ে তিমি,
তিমি,
তিমি আপন শিকার ধরে।
তিমি আপন শিকার ধরে।
থ থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই।
আছে মিঠাই।
দ দয়ে দোয়াত, দোয়াত আছে কালি নাই।
আছে কালি নাই।
ধ ধয়ে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে।
কেমন কাপড় কাচে।
দন্তের ন দন্তের নয়ে নাপিত,
নয়ে নাপিত,
নাপিত ভাইয়া দাড়ি চাচে।
নাপিত ভাইয়া দাড়ি চাচে।
প পয়ে পাখি, পাখির বাসা হাওয়ায় নড়ে।
পয়ে পাখি, পাখির বাসা হাওয়ায় নড়ে।
ফ ফয়ে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে।
জল পড়ে।
ব বয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো।
বয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো।
ভ ভয়ে ভালুক, ভালুক জানে নাচতে ভালো।
ভয়ে ভালুক, ভালুক জানে নাচতে ভালো।
ম ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে।
ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে।
অন্তুজ জয়ে যাতা,
জয়ে যাতা,
যাতা ঘোরে হাতের জোরে।
হাতে জোরে।
র রয়ে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু।
রয়ে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু।
ল লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু।
লয়ে লাঠি, পালাই গরু।
ব
গ
ব বয়ে বাঘ, বাঘের যত সাহস চোখে,
বয়ে বাঘ, বাঘের যত সাহস চোখে, তালবাস্য
তালবাস্য তালবাস্যয়ে শকুন, শকুন কাঁদে গরুর শোকে,
তালবাস্যয়ে শকুন, শকুন কাঁদে গরুর শোকে, মধ্যম স
মধ্যেন স মধ্যেন শয়ে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে, দন্তেস্ব দন্তেস্বয়ে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে,
মধ্যম শয়ে পুকুর পাড়ে, দন্তেস্ব সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে,
হওয়া হয়ে হাসি, হাসি মুখটি দেখতে বেশ, ডয় শূন্য রা
হাসি মুখটি দেখতে দয় শূন্য র,
এর দফা হলো শেষ,
এর দফা হলো শেষ, ঢয় শূন্য র,
ঢয় শূন্য রা এর মাথা কামড়ে খায়,
এর মাথা কামড়ে খায়,
অন্তস্তোয়া দেখে ভয়ে পালায়, খণ্ডত্ব খণ্ডত্ব ওই পুষির গায়,
দেখে ভয়ে পালায়, খণ্ডত্ব ওই পুষির গায়, অনুস্বার
অনুস্বার অনুস্বারটি হারিয়ে যায়,
হারিয়ে যায়,
বিসর্গ বিসর্গ এর ভুড়ো পেট, চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু এর মাথা হেট, চন্দ্রবিন্দুর কি হেড?
মাথা হেড,
আর বিসর্গের কি পেট?
ভুরো পেট,
ভুড়ো পেট। খণ্ডত্ব ওই কিসের গায়?
মানে
খণ্ডের তয় পুষির গায়।
পুষির গায়
অনুস্বারটি কোথায় যায়? হারিয়ে যায়।
হারিয়ে যায়,
আর ঢয় শূন্য এর মাথা কামড়ে খায়। এই দেখো ঢয় শূন্যের তোতা পাখিটা মাথা কামড়ে খাচ্ছে, দেখছো? আর এই দেখো ঢয় শূন্যটা, আর দেখো কুমিরে কামড়ে খাচ্ছে, দিয়ে ওর দফাটাই শেষ করে দিয়েছে। আর হয় এ দেখো হাসছে ছোট্ট খুকিটা, এর হাসি মুখটি দেখতে কেমন লাগছে গো?
ভালো ভালো।
ইয়েস। দন্তেশ্বয় সিংহ, সিংহর আগে কেশর নাড়েই দেখো সিংহ রেগে গিয়েছে আর কেশরগুলোকে নাড়ছে।
কেশর মানে চুল, কেশর মানে চুল।
আর মধ্যেন শয়ে ষাঁড়, এই দেখো ষাঁড় ছুটেছে কোথায় গো?
পুকুর পাড়ে,
হ্যাঁ পুকুর পাড়ে। যাতা ঘোরে কিসের জোরে গো?
হাতের জোরে,
রাজহাঁসটির কি শুরু গো?
গলা সরু,
কিসের চোটে পালাই গরু গো?
লাঠি চোখে,
বাঘের যত সাহস কোথায় থাকে গো?
চোখে,
শকুন কাঁদে কিসের শোকে গো?
গরুর শোকে,
ময়ূর নাচে কি ধরে গো?
পেখম তুলে, পেখম তুলে,
ভালুক জানে কি করতে গো?
নাচতে, লাটে,
বুলবুলিটির কি কালো গো?
পুত্তি কালো,
ফোয়ারা হতে কি পড়ে গো?
জল।
পাখির বাসা কিসে নড়ে গো?
হাওয়া।
বাহ, খুব সুন্দর বলেছো বাচ্চারা।